কি নাম? আমার কথা বোঝার চেষ্টা করেন। জায়গাটার নাম কি ছিল? সিন্ধ। বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত, কিন্তু দেশ ভাগ হওয়ার আগে এটা ভারতের মধ্যেই ছিল। তো সিন্ধ অঞ্চলে একজন রাজা ছিলেন, রাজার নাম ছিল রাজা দাহির। কি নাম? এর চরিত্র হলো মনে রাখেন, এক, রাজা দাহির, ইনি ভারতের রাজা। আর বাগদাদের সে সময়কার গভর্নর ছিল কে? হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ যখন গভর্নর, এই সময়তে ওই 90 হিজরির দিকে শ্রীলঙ্কার যিনি রাজা, তিনি ইসলাম গ্রহণ করেন। কে কথা বলেন? শ্রীলঙ্কা, তার নাম ছিল সিংহল, শ্রীলঙ্কা। তো যখন ইসলাম গ্রহণ করেছে, ওই সময়তে শ্রীলঙ্কার ওই রাজা হাজ্জাজ বিন ইউসুফের জন্য কিছু হাদিয়া পাঠাচ্ছেন। আর হাদিয়া পাঠানোর জন্য সে সময় তার বিমান ছিল না। কোন পথে পাঠাতে হতো? জলপথে। কোন পথে? জলপথে। তো শ্রীলঙ্কা থেকে যদি বাগদাদে যদি জলপথে যদি ওই জাহাজ ভর্তি হাদিয়া নিয়ে আসতে হয়, পথ ব্যবহার করতে হতো কি? এই আমাদের ভারতবর্ষের দেবল বন্দর, যেটা পাকিস্তানে এখন অবস্থান করছে, মুম্বাই মাদ্রাসের এই জলবন্দরগুলো, আর বর্তমান বাংলাদেশের চিটাগাং, কি কথা বলেন, বাংলাদেশের চিটাগাং যে জলবন্দর আছে, এই দিক দিয়ে ঘুরে চীন, শ্রীলঙ্কা এই অঞ্চলটাকে প্রবেশ করতে হতো জলপথে। তো যখন শ্রীলঙ্কার ওই রাজা পাঁচখানা জাহাজ ভর্তি খাদ্য সামগ্রী সহ কিছু দাস দাসী দিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে হাদিয়া পাঠাচ্ছেন, যখন ভারত পাশ করেছেন, পাকিস্তানের উপর দিয়ে যাচ্ছেন, দেবল বন্দরে রাজা দাহিরের বেশ কিছু ব্যক্তিরা ওই পাঁচখানা জাহাজকে তারা আক্রমণ করে, ছিনতাই করে নেয়, ডাকাতি করে নেয়। কথা বুঝতে পারলেন? ডাকাতি করে নেয়। যাদের বয়স 50-60 বছর তারা জানবেন যে আগে জলপথে ডাকাতি হতো, ছিনতাই হতো, হতো না? যে একটা ট্রলার যাচ্ছে, ওই ট্রলারের খাদ্যদ্রব্য আছে, আর একটা ট্রলার দিয়ে ঘিরে দিয়ে ওই মাঝিকে নৌকা থেকে ফেলে দিয়ে তার খাবার টাবার গুলো দিয়ে ওরা ট্রলার শুদ্ধ তাকে গায়েব করে দিত। করতো না? করতো। তো ওই সময়তে রাজা দাহিরের জলদস্যুরা হাজ্জাজ বিন ইউসুফের ওই পাঁচখানা জাহাজ এটাকে গায়েব করে দেয়। আর হাজ্জাজ বিন ইউসুফ মোটে সুবিধার লোক না, মুসলমান যেটাকে ভালো খাঁটি পাক্কা মুসলমান তাও মনে করে না, সে জালেম শাসক, সে মোটেও কঠিন ইমানদার এমনটা না, জালেম। উনি তো অত সহজে ছেড়ে দেওয়ার লোক নয়। উনি সঙ্গে সঙ্গে ভারতবর্ষের রাজা দাহিরের কাছে পত্র লিখে পাঠিয়ে দেন, চিঠি লিখে পাঠিয়ে দেন যে শোনেন, আমার পাঁচখানা জাহাজকে আপনার অঞ্চল থেকে এটা গায়েব করে দিয়েছে, হাইজ্যাক করেছে, খুব দ্রুত আমার জাহাজগুলোকে ছেড়ে দেন। যখন এই কথা বলেছে রাজা দাহির, তখন সেই সময় অস্বীকার করে, না, এটা আমার দ্বারা হয়নি, আমি করিনি। অথচ তিনি করেছেন।
হাজ্জাজ বিন ইউসুফ তখন রাগান্বিত হয়ে শেষে প্রথমে কিছু বাগদাদ থেকে কিছু মুসলমান সৈনিকদেরকে আর্মিদেরকে পাঠিয়ে দেয় রাজা দাহিরের প্রতিশোধ নেওয়ার জন্য। প্রথম যখন আসে রাজা দাহিরের সঙ্গে মুসলমানরা হেরে যায়। তার রাজা দাহির খুব ক্ষমতাবান ব্যক্তি তখন ছিলেন, হেরে যায়। দ্বিতীয়বার তখন হাজ্জাজ বিন ইউসুফ ভাবছেন যে এইভাবে হবে না, তো নিজের জামাই মোহাম্মদ বিন কাসেম হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফের ভাইয়ের মেয়ে ছেলে, এদিকে জামাই সম্পর্কে তখন তাকে বাড়াচ্ছে রাস্তা 17। তিনি ভারতবর্ষে তখন প্রবেশ করলেন সিন্ধ অঞ্চলে, রাজা দাহিরের সঙ্গে দীর্ঘদিন ধরে লড়াই চললেন। 92 হিজরি তথা 712 খ্রিস্টাব্দে তখন সিন্ধুকে বিজয় করে নিলেন, মানে ভারতের একটা অংশকে জয়লাভ করে নিলেন। কথা বুঝতে পারছেন? এটা ভারতবর্ষের মুসলমানদের রাষ্ট্রীয়ভাবে প্রথম আসা। কারণ কি? ভারতবর্ষের জবরদখল করতে আসা? আরে না রে ভাই, এটা ব্যবসায়ী শত্রুতার কারণে এসেছে। কিসের কারণে কথা বলেন? ব্যবসায়ী শত্রুতার কারণে। ব্যবসায়ী শত্রুতার কারণে মুসলমানরা ভারতবর্ষে প্রথম এসেছে। এই জন্য মোহাম্মদ বিন কাসেম একটা মন্দির ভেঙে মসজিদ করেছে। কোন ইতিহাস আপনি খুঁজেও পাবেন না, কিন্তু এমনি এমনি অভিযোগ করছে। তাদের প্রমাণ চান যে কোন ইতিহাসে লেখা আছে যে মোহাম্মদ বিন কাসেম একটা মন্দির ভেঙে মসজিদ করেছে? কোন ইতিহাস নেই। শুধু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে, সোশ্যাল মিডিয়াতে বড় বড় নেতা মন্ত্রীরা মিথ্যা অপবাদ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ইতিহাসের বইয়ে এর চাইতে বেশি কিছু লেখা নাই। বরং মুসলমানরা আসতে বাধ্য হয়েছে ভারতবর্ষে, কারণ ব্যবসায়ী শত্রুতার কারণে। কিসের কারণে? ব্যবসায়ী শত্রুতার কারণে। এই জন্য মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে স্থায়ী থাকেন উনি। তিনি কিছুদিন থেকে তার আদর্শ দেখে অনেক মানুষ মুসলমান হয়েছে, কিন্তু কাউকে মুসলমান করতে তিনি বাধ্য করেনি। তারপরে কিছুদিন পরে তিনি আবার বাগদাদে চলে যান। মোহাম্মদ বিন কাসেম বাগদাদে মৃত্যুবরণ করেছে। তো তিনি যদি ভারতবর্ষে আসতেন তো ভাই বাগদাদে ফিরে যাওয়ার কোন কারণ ছিল? কথা বলেন না। হ্যাঁ, এরপরে প্রায় 200 বছর ভারতবর্ষে মুসলমান শূন্য ছিল, ছিল না তারা, ও যত সামান্য কিছু জায়গায় ছড়ে ছিঁড়ে ছিল। এরপর দ্বিতীয় ট্রেন্ডিংয়ে যখন আসে, তিনি এসেছে সুলতান মাহমুদ। কে নাম কথা বলেন? সুলতান মাহমুদ, 1000 খ্রিস্টাব্দে। আর আমাদের বাংলা, বিহার, এই ঝাড়খণ্ড, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, এই অঞ্চলগুলো পুরো যেগুলো এসেছে, এটা ইসলাম এসেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মাধ্যমে। কার মাধ্যমে? নাম মনে পড়ছে? নাম বুঝতে পারছেন? এই অঞ্চলে ইসলাম কেন এসেছে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। বিহার থেকে শুরু করে আমাদের এই পশ্চিম বাংলার এই অংশ, আসাম, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, চিটাগাং, এই অঞ্চলে ধর্ম প্রচার করছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 1204 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1202 থেকে 1206-এর মধ্যে তিনি এই অঞ্চলগুলোতে তিনি কঠিনভাবে ইসলামের কাজ করেছেন। মূলত এই সময় থেকে ইসলাম প্রচার হয়েছে, কিন্তু এদের মাধ্যমে যে কোনো জোর করে ইসলাম গ্রহণ করেছে কোনো প্রমাণ পাওয়া যায় না। শুধু একটাই চলছে যে বাবরি মসজিদ নিয়ে চলছে, চলছে না কথা বলেন? নতুন বাবরির কথা বলছি না, মানে পুরাতন যে বাবরি, 1992 সালের 6 ডিসেম্বর যে বাবরি, ওই অঞ্চল। আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যারা অমুসলিম আছেন তারা, মিডিয়ার মধ্যে যারা শুনছেন তারা, যে বাবরি মসজিদ যখন তৈরি করা হয়, সমস্ত হিন্দু এবং সমস্ত মুসলমানরা একমত, হিন্দুরাও একমত, মুসলমানরা একমত। এটাকে তৈরি করা হচ্ছে 1527 থেকে 1530-এর মধ্যে। কত কথা বলেন? এটা আপনার ব্রেনে ঢুকে নেন, 1527 থেকে 1530। আচ্ছা, 1530টা মনে রাখেন, 15 ডবল মানে 15 দুগুণে কি 30, মানে 1530 খ্রিস্টাব্দে বাবরিকে প্রতিষ্ঠা করা হয়েছে। দাবি কি? যে বাবরির আগে এখানে রাম জন্মভূমি ছিল, তাই না? তাহলে কি করতে হয়েছে? আগে রাম জন্মকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে, এরপর তার উপরে বাবরি মসজিদ তৈরি করেছে। তো রাম জন্মভূমিকে তাদের প্রায় 1527-30 এই অনুযায়ী ভেঙে ফেলেছে, ভাঙার পরে তো তৈরি করেছে নাকি? তারপরে রাম জন্মভূমি ভেঙেছে কখন? 1530। বাবরি হয়েছে কখন? 1530। মানে ভাঙার পরে তো করতে হয়েছে। এতটুকু মনে হয় 1530 খ্রিস্টাব্দ। আমার একটা প্রশ্ন কি জানেন? এত বড় একটা রাম মন্দিরকে ভেঙে ফেলবে, আর ভারতবর্ষের তৎকালীন সেই সময়কার কোনো ইতিহাসবিদ কি ছিলেন না? মানে শেষ সমসাময়িক কালের ইতিহাসবিদ, তারা কি এই ইতিহাসটাকে লিখতেন না? সেই সময়কার সবচেয়ে বড় ইতিহাস রচনা লেখা হচ্ছে রামকে নিয়ে, স্বয়ং শ্রী রামচন্দ্রকে নিয়ে। নাম কি? রামচরিত মানস, যেটা তুলসীদাসী রামায়ণ নামে পরিচিত। কি নামে পরিচিত? হ্যাঁ, তুলসীদাসী রামায়ণ। কত খ্রিস্টাব্দে লিখছেন? তিনি লিখছেন 1570 থেকে 1574 খ্রিস্টাব্দে। তার মানে বাবরি মানে রামচন্দ্র ভেঙে বাবরি তৈরি হচ্ছে, ওই সময় 30 বছর পর রামের জীবনী লেখা হচ্ছে, রামচরিত মানস তুলসীদাসী রামায়ণ রচনা করা হচ্ছে, যে রামের সবচেয়ে বড় ভক্ত তুলসীদাসী রামায়ণ। যত সাধু সনাতি যত আছে সনাতনীরা আছে, যে রামের জীবনী আলোচনা করে তারা কি পড়ে? বাল্মীকি রামায়ণ খুব বেশি পড়ে না, বরং রামচরিত মানসের এই চপাইগুলো বেশি তারা পড়ে। উত্তর 1570 থেকে 1574 মানে রামের জন্ম ভেঙে দেওয়ার পরে, বাবরি হওয়ার পরে প্রায় 30 বছর পর এই গ্রন্থ রচনা করা হচ্ছে। প্রশ্ন তো এটা আসে, তিনি কি একটা শ্লোক লিখতেন না যে আমাদের অযোধ্যাতে রামচন্দ্রের জন্মভূমি ছিল, ওখানে মন্দির ছিল, মুসলমানরা ভেঙে এখানে মসজিদ? টেস্ট কোন আর্কিওলজিক্যাল এভিডেন্স দ্বারা প্রমাণিত নয় যে বাবরির নিচে কোন রামের জন্মভূমি ছিল বা মন্দির ছিল, এটা প্রমাণিত নয়। তাহলে কেন আমরা এই সিদ্ধান্ত দিয়েছি? ওই যে অধিকাংশ ভারতীয়দের বিশ্বাস, এই বিশ্বাসের ভিত্তিতেই আমরা এখানে নতুন করে রাম জন্মভূমি তৈরি করতে দিচ্ছি, আর পাশে মসজিদ তৈরি করার জন্য এত উপর জমি দিচ্ছি। মানে যেটা রায়টা হয়েছে এটা কোনো বৈজ্ঞানিক প্রমাণের মাধ্যমে না, এটা বিশ্বাসের ভিত্তিতে। কিসের কথা বলেন? কিসের? এটা বিশ্বাসের ভিত্তিতে, কোন বৈজ্ঞানিক কারণ, কোন ডকুমেন্টস যে প্রুভ করা হয়েছে অলরেডি ওটা রামের জন্ম ছিল, এরকম কোন আর্কিওলজিক্যাল প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আর আমার কাছে জোর প্রমাণ, যদি সত্যি রাম জন্ম ভেঙে যদি মসজিদ তৈরি করা হতো, তুলসীদাস যিনি রামায়ণ লিখছেন তিনি এই কথা 100% লিখতেন। তিনি লিখেননি মানে डाल में कुछ काला है, काला नहीं है, बल्कि पूरा डाल ही काला है। সেই সময়কার আরো অনেকগুলো ঐতিহাসিক যেগুলো আপনারা চিনতে পারবেন। চৈতন্য মহাপ্রভু নাম শুনেছেন? চৈতন্য মহাপ্রভু বাড়ি কোথায়? আরে আমাদের পশ্চিম বাংলায় রে ভাই, আপনাকে অত দূর যেতে হবে না। চৈতন্য মহাপ্রভুর বাড়ি হচ্ছে আমাদের নদিয়ার নবদ্বীপে। আর ভালো করে চাইছি, দেখবেন হিন্দু দাদারা, সনাতনী দাদারা যখন নামযজ্ঞ করছে, তাদের পোস্টারে দেখবেন দুইজন ছবি দেওয়া থাকে, মাথাতে কোনো চুল নেই, খালি গায়ে আছে, একটু ধুতি পরে আছে, হাতটাকে এইভাবে উপর করা আছে। দেখেন না একজন ছবি আছে, ওনার নাম হচ্ছে নিমাই চৈতন্য মহাপ্রভু। উনি 1535 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করছে। কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? 1535 খ্রিস্টাব্দে। আর রাম জন্ম ভেঙে বাবরি মসজিদ তৈরি হয়েছে কখন? 1530 খ্রিস্টাব্দে। চৈতন্য মহাপ্রভু তিনি গোটা ভারতবর্ষে ধর্ম প্রচার করেছেন। চৈতন্য মহাপ্রভুর নামে চৈতন্য ভাগবত গ্রন্থ মজুদ আছে, চৈতন্য চরিতামৃত মজুদ আছে বড় বড় তিন খণ্ডে। চৈতন্য মহাপ্রভু সেই সময়তে বাংলা থেকে একদম উত্তরপ্রদেশ পর্যন্ত, উড়িষ্যা পর্যন্ত সব জায়গায় তিনি ধর্মকে প্রচার করেছেন। তাহলে তিনি কি একটা কথা লিখতেন না যে আমাদের এই সময়ে রামের জন্ম হয়েছে মুসলমান, যেন ব্রাহ্মণরা মুসলমানদের উপরে জুলুম অত্যাচার করছিল এবং শূদ্রের উপরে জুলুম অত্যাচার করছিল, ওই সময়
মহাপ্রভু তিনি এসেছিলেন এবং হিন্দুদের মধ্যে জাত পাত সব ভেঙে দিয়েছিলেন। মানে কোনো জাত নেই, কোনো জাত পাত সব কিছু করে তিনি ভেঙে দিয়েছেন। ব্রাহ্মণ বৈশ্য শূদ্র বলে কেউ নেই। তিনি এই মতবাদ যখন প্রচার করতে শুরু করলেন এবং চৈতন্য মহাপ্রভু তার ধর্ম প্রচার ভক্তি আন্দোলন নামে পরিচিত আছে, এত জোরপূর্বক হয়েছে, তার ভক্ত সঙ্গে মুসলমানরা হয়েছিল। চিন্তা করতে পারছেন? মুসলমান তার শিষ্য হয়েছে, আর তিনি হিন্দু মুসলমানকে নিয়ে সেই সময় পশ্চিম বাংলা এই পুরো অঞ্চলগুলোতে তিনি ধর্ম প্রচার করতেন। আর এটা তখন বড় বড় উচ্চ পদস্থ ব্রাহ্মণ্যবাদী যারা ছিলেন তারা এটা বরদাস্ত করেনি যে এই লোক তো হিন্দু মুসলমানকে এক করে দিচ্ছে, আরে আমাদের মধ্যে ধর্ম প্রথাকে ধ্বংস করে দিচ্ছে, ব্রাহ্মণ্যবাদকে ধ্বংস করে দিচ্ছে। সেই সময় চৈতন্য মহাপ্রভুকে অত্র অঞ্চলের এই মানুষগুলো মনে করতে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার, ইনি শ্রীকৃষ্ণের অবতার। আর ব্রাহ্মণরা ভয় পেয়েছিল যদি সত্যি শ্রীকৃষ্ণের অবতার হয় তাহলে যেই জগন্নাথ মন্দির যেটা আছে, আপনি মনে জগন্নাথ মন্দির কিছু দীঘাতে তৈরি করছে, এটা তো ডুপ্লিকেট। আসল জগন্নাথ মন্দির কোথায়? কোথায়? পুরীতে। পুরীতে হচ্ছে আসল জগন্নাথ মন্দির।
তো 1534 খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু সেই দিন গিয়েছিলেন পুরীর জগন্নাথ মন্দিরে। সন্ধ্যা 5টা 45 মিনিটে তিনি যখন প্রবেশ করেছিলেন, তার সঙ্গে অনুসারী ছিলেন গদাধর, তিনি ছিলেন তার শিষ্য, তিনজন একসঙ্গে গিয়েছিলেন। হঠাৎ করে 5টা 45 মিনিটে দরজা বন্ধ হয়ে যায়, দরজা আর খোলে না। রাত্রি 10টার পরে দরজা খুলেছে। যখন চৈতন্য মহাপ্রভু শিষ্যরা মন্দিরে ঢুকেছে, ঢুকে দেখছে চৈতন্য মহাপ্রভু আর নাই, খুঁজে পাইনি, তাই আর পাইনি। প্রায় 5 ঘন্টা সেদিন মন্দিরের দরজা বন্ধ ছিল। কি হয়েছিল সেই দিন? বাদীরা মন্দিরের মধ্যে হত্যা করে মন্দিরের মধ্যে দাফন করে কবর করে রেখে দিয়েছে। এই ইতিহাস বা এই ঘটনা তদন্ত না করে কোন মন্দিরের মধ্যে কোন মসজিদের মধ্যে মন্দির আছে এটা খুঁজে বেড়াচ্ছে। অর্থাৎ চৈতন্য মহাপ্রভুকে তারা হত্যা করেছে। কথা কি বুঝতে পারলেন আপনি আমার? এই চৈতন্য মহাপ্রভু তিনি হতে পারে না। সেই সময় যাজ্ঞবল্ক্যের সংহিতা রচনা করা হচ্ছে, ওই সময় শূন্য পুরাণ ইতিহাসের গ্রন্থ, হিন্দুদের ইতিহাসের গ্রন্থ রচনা করা হচ্ছে। ভবিষ্য পুরাণের মধ্যে বাবরের কথা লেখা আছে, আকবরের কথা লেখা আছে। হিন্দুদের যে অষ্টাদশ পুরাণ আছে, 18খানা পুরাণ, ভবিষ্য পুরাণ একটা পুরাণ, ওখানে আকবরের দিন ইলাহি যে তিনি তৈরি করেছেন যে মতবাদ, এই মতবাদের কথা লেখা আছে। তো যদি রামের জন্ম ভেঙে যদি মন্দিরকে মসজিদ করে দেয়, তো ভাই ভবিষ্য পুরাণে লেখা থাকবে না, এটা হতে পারে? কথা বলেন। আমার চিন্তা এটাই যে আসলে ওখানে কোনোদিনই ছিল না, জোরপূর্বক বানানো হয়েছে। এখন তারপরে যদি যারা দাবি করে বলছে, দেখেন আপনার মুসলমান শাসকরা তো অনেকেই মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে, অতএব বাবরি মসজিদের আগে যেহেতু রামের জন্ম ছিল, তাই আমরা কেসে জিতে গেছি, এখন আমাদের রামের জন্ম তৈরি হয়েছে, সমস্যা কোথায়? যার জিনিস ফিরে পেয়েছে। বলছে কি বলছে না? কথা বলেন, বলছে না? আমি একটা রিপোর্ট দেখাই আপনাকে, একটা রিপোর্ট দেখি। সরি, পুরীর যে মন্দিরটির কথা বললাম এতক্ষণ, জগন্নাথ মন্দির যেটা, এই যে আপনার দীঘার নতুনটা না, আগেরটা প্রাচীন যেটা, এটা কাদের মন্দির জানেন? কাদের বলেন তো? কোন ধর্মের মানুষের? কাদের? আপনারা সকলে বলবেন এটা হিন্দুদের। হিন্দুরা কিন্তু দখল করে রেখে দিয়েছে এবং শ্রীকৃষ্ণের পুজো করা হয়, জগন্নাথের পুজো করা হয়, জগন্নাথ দেবের। স্বামী বিবেকানন্দের নাম শুনেছেন? স্বামীজি, স্বামী বিবেকানন্দ তিনি প্রথম ভারতীয় একজন ব্যক্তি, হিন্দু ব্যক্তি, যিনি ভারতীয় হিন্দুদেরকে বলতে বলেছেন যে তোমরা গর্ব করে বলো আমি হিন্দু। তিনি প্রথম যিনি ভারতের মাটি ত্যাগ করে বিদেশে গিয়ে হিন্দু ধর্মকে প্রচার করেছেন। আমেরিকার শিকাগো শহরে সর্বধর্মকে নিয়ে যখন কনফারেন্স হয়েছিল, ওখানে তিনি সনাতন ধর্ম নিয়ে আলোচনা করে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন গোটা বিশ্ব জগতে। স্বামীজি যেখানে যেখানে বক্তব্য দিয়েছে, যত বই রচনা করেছে, সবগুলোকে নিয়ে একটা বই রচনা করা হচ্ছে। কলকাতা বেলুড় মঠ থেকে রামকৃষ্ণ মিশন ট্রাস্ট যেটা আছে, ওখান থেকে ছাপানো হয়েছে। বইটার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী এবং রচনাবলী। এই দেখেন বইটা, বাণী এবং রচনাবলী, এই যে স্বামীজির বই।
স্বামীজি কি বলছে একটু দেখেন। আমাদেরকে তো অভিযোগ আছে যে মুসলমানরা মন্দির ভেঙে মসজিদ তৈরি করে। তো হিন্দু দাদাদের একটু ইতিহাস দেখি কি বলছেন দেখেন। এই যে স্বামী বিবেকানন্দের বাণী এবং রচনাবলী, পঞ্চম খণ্ড, 158 পৃষ্ঠা, রামকৃষ্ণ মিশন ট্রাস্ট থেকে এটাকে ছাপানো হয়েছে। কি বলছেন দেখেন। স্বামীজি একটা পত্রের জবাব দিতে গিয়ে বলছেন, দেখেন, যাহারা ভারতের ইতিহাসের কিছুমাত্র জানেন তাহাদের নিকট পূর্বোক্ত বিবৃতি দ্বারা প্রমাণিত হয় যে পুস্তকখানি আগাগোড়া প্রতারণা। মানে একজন ব্যক্তির বইয়ের জবাব দিতে গিয়ে লিখছেন তিনি, এরপর লিখছেন, কারণ জগন্নাথ মন্দির কি এরূপ ব্যাপারে আমাদিগকে এখনো অনেক করিতে হইবে। স্বামীজি পরিষ্কার হয় তিনি বলছেন যে পুরীতে যে জগন্নাথ মন্দির ছিল এটা হিন্দুদের মন্দির না, এটা মূলত ছিল বৌদ্ধদের মন্দির। কাদের? এটা বৌদ্ধদের মন্দির ছিল। এই বৌদ্ধ মন্দিরকে জোরপূর্বক দখল করে নিয়েছে হিন্দুরা এবং আজ পর্যন্ত হিন্দু করেছে। এটা যদি হয় তো ভারতবর্ষে এরকম কয়েকশো মন্দির আছে যেটা বৌদ্ধদের ছিল, অথচ হিন্দুরা জবরদখল করে রেখে দিয়েছে। তার মধ্যে এই জগন্নাথ মন্দির যেটা ভারতবর্ষে মসজিদ তৈরি করেছো, তাই তোমাদের এই মসজিদ আমরা দখল করছি, এটা নাকি ইনসাফ? তাই জগন্নাথ মন্দির দিয়ে দাও, বৌদ্ধদেরকে ফিরিয়ে দাও তাদের মন্দির, কারণ মন্দির তো তাদের, আপনারা দখল করে রেখেছেন। যদি এত ইনসাফপূর্ণ ব্যক্তি হন, এত যদি জাস্টিস ঠিক রাখতে চান, যে সত্যিই ন্যায় বিচার করতে চান, ভারতবর্ষের ইতিহাস যদি আপনি তদন্ত করতে যান, মুসলমানরা আসার আগে ভারতবর্ষের যত স্থাপত্য দেখছেন সবগুলো তার 60%-এর উপরে এটা হিন্দুদের নয়, বৌদ্ধদের। বর্তমানে এখন হিন্দুরা জবর
করে রেখে দিয়েছে। আমি যদি এখন নাম বলতে যাই, শুধু এটা মুসলমানের কোনো ইতিহাসের থেকে নয়, স্বামীজি থেকে শুরু করে একদম রমিলা থাপার মধ্যে সবাই স্বীকার করেছে যে না, বৌদ্ধদের অনেক মন্দির, বৌদ্ধদের অনেক মূর্তি, বৌদ্ধদের অনেক শিক্ষা প্রতিষ্ঠানকে হিন্দুরা সেই সময় জবরদখল করে তারা নিয়ে নিয়েছিল, এখনো আছে তাদেরকে। তাহলে বৌদ্ধদেরকে ফিরিয়ে দেওয়া হোক, উচিত কি উচিত নয়? কথা বলেন। আমি এটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এটা নয় যে আমাদের বাপদাদারা মন্দির ভেঙে মসজিদ করেছে, আমি জাস্টিফাই করতে যাচ্ছি না। আমি বলতে যাচ্ছি যে ভারতবর্ষের এরকম আগে থেকে ছিল, এরকম টেন্ডেন্সি তাদের ছিল যে এরকম ঘটনা কালচার ছিল। এমনকি হিন্দুরা অনেক হিন্দুদের মন্দিরকে দখল করে রেখেছে। কারা জানেন? যারা মানে শিব ভক্ত, তারা কৃষ্ণ ভক্তের মন্দিরকে আক্রমণ করে ভেঙে দিয়েছে। আবার কৃষ্ণ ভক্ত যারা শিব ভক্তদের মন্দিরকে ভেঙে দিয়েছে। ভারতবর্ষে এরকম হাজার হাজার মন্দির এখনো দেখানো যাবে যে কৃষ্ণ ভক্তরা শিব ভক্তদের মন্দিরকে ভেঙে দিয়েছে, আবার দখল করে নিয়েছে। এটা আছে, কিন্তু এটা মুসলমানকে একচেটিয়া অভিযোগ করা হচ্ছে আর ইসলামকে বদনাম করা হচ্ছে, গোটা বিশ্বজগৎ ইসলামকে প্রমাণ করা হচ্ছে মুসলমান মানে জঙ্গি সন্ত্রাসী, তারা এই কাজ করছে। ভাই, বলা হয় কি হয় না? কথা বলেন। আচ্ছা, আর একটা দেখেন, ইসলামের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে আর একটা কি জানেন? তারা বলবে এই কথা ঘুরে ফিরে পাবেন, দেখবেন যে মুসলমান যে দেশে মুসলমানের সংখ্যা বেশি, যে দেশে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে, বেশি হয়ে যাবে, ওই দেশে অমুসলিমরা মুসলিমদের দ্বারা নিরাপত্তা পায় না। বলে না, अगर एक गांव में 500 मुसलमान है, उस ग्राम में 50 हिंदू नहीं रह सकते। মানে খুল্লাম খুল্লা বলছে যে মুসলমানের যেখানে সংখ্যাতে বেশি হয়ে যায় তারা, ওই অঞ্চলে হিন্দুরা সুরক্ষিত নয়। हिंदू खतरे में है, हिंदू खतरे में है। এই স্লোগান দেখতে পাচ্ছেন না? ইসলামকে চ্যালেঞ্জ করছে পরোক্ষভাবে। আমার সাদা মনে সাদা প্রশ্ন ভাইজান, তাদের যুক্তি কি? যেখানে মুসলমানের সংখ্যা বেশি ওখানে হিন্দুরা নিরাপত্তায় নেই, নিরাপদ না। আচ্ছা, প্রমাণ চান? অতএব মুসলিম রাষ্ট্রে হিন্দুরা থাকতে পারে না। বলছে কি বলছে না? পাল্টা প্রশ্ন করে বলেন ভাইজান, গোটা বিশ্বে কি মুসলমান দেশ মাত্র দুইটা? এই বাংলাদেশ আর পাকিস্তান, আর দেশ নাই? আছে না নাই? কতগুলো আছে? এই দুটো আছে। এই দুটো দাম কেন? আর বাকিগুলো কই? আরে আরো তো 50-এর উপরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আছে। আরে মুসলিমদের দেশ বলতে যেটা Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Dubai, এগুলো আছে না নাই? কথা বলেন। মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, সবগুলো মুসলমান এবং সংখ্যা গরিষ্ঠ তারা। মালয়েশিয়াতে আমি গত বছর গিয়েছিলাম, ভালোভাবে ঘুরে দেখেছি, 15 দিন ধরে শুধু ঘুরে দেখেছি, কিছু প্রোগ্রামের জন্য গিয়েছিলাম। একদম সিটি, ক্যাপিটাল সিটি মালয়েশিয়া যেটা কুয়ালালামপুর, ওইখান থেকে শুরু করে পুরো অঞ্চলকে খুব ভালো করে ঘুরে দেখেছি নিজে। 76% মুসলমান। কত পার্সেন্ট? 76%। হিন্দুরা আছে ওখানে 6 থেকে 7%। কত আছে? 6 থেকে 7%। তো মালয়েশিয়ায় কারা বেশি আছে, মুসলমান না হিন্দু? মুসলমান। তো মুসলমান তো ওখানে সংখ্যায় বেশি, তো মালয়েশিয়াতে হিন্দুরা তো খাতরে মে নাই রে ভাই, আছে নাকি? আরে ও তো 6%, তারপরে খাতরে মে নাই। মালয়েশিয়াকে একটা মুসলমানকে দেখাতে পারবেন না যে হিন্দুদের কোনো মন্দির ভেঙে দিয়েছে। একটা মুসলমানকে দেখাতে পারবেন না যে তাদের মন্দির ভেঙে দিয়েছে, তাকে ধর্ম পালনে বাধা দিয়েছে, তাদেরকে হত্যা করেছে, মব লিঞ্চিং করেছে, জোর করে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে। একটা সিঙ্গেল উদাহরণ দেখাতে পারবেন না। আপনি খুঁজে দেখেন, পাবেন না। ভারতবর্ষ থেকে সবচেয়ে ভিজিটিং প্লেস এখন কি জানেন? সবচাইতে বেশি যায় কোথায় ঘুরতে যদি যায় ভারতীয়রা? দুবাই। কোথায়? কোথায়? দুবাই। ওটা কি হিন্দু রাষ্ট্র নাকি? ওটা তো মুসলমান। আরে সব শায়েখ, কত জুব্বা হাব্বা পরে। আমরা তো ভারতের পাঞ্জাবি পরি। অপবাদ আসমানে দেখেছেন দুবাই? আরে নাই। তো যেই সব রাষ্ট্রে প্রকৃত ইসলাম পালন করা হচ্ছে, যেখান থেকে ইসলামের গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সৌদি আরব দেখেন, কাতার দেখেন, মালয়েশিয়া দেখেন, ইন্দোনেশিয়া দেখেন, যত জায়গায় যাবেন, এই দুটো দেশ বাদ দিয়ে, বাংলাদেশ আর পাকিস্তান বাদ দিয়ে, আরে এটা তো রাজনৈতিক ইস্যু। রাজনৈতিক ইস্যুর কারণে ভারত থেকে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে আসছে হিন্দু দাদারা। কারণ এই যে আপনারা অফার দিচ্ছেন যে এত